হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। দেখো, কলকাতার কিন্তু দ্বিতীয় মানে যেদিন বাড়ি আসবো সেদিন সকালবেলা উঠে পড়েছি। সকালবেলায় আসার কথা ছিল কিন্তু সকালবেলায় আসিনি। কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু বিস্কুট টিস্কুট খেয়ে লেগে পড়েছি রান্না করতে। রান্নার ডিম ভাজা, আলু ভাতে আর ভাত করে নিয়েছিলাম। ভাতে আলু ভাতে ভাত করে নিয়ে তারপরে দেখো রেডি হয়ে গেছি বাড়ি আসার জন্য। সমস্ত কিছু চাপা টাপা দিয়ে রেডি হয়ে গেলাম, দিয়ে বাড়ি আসবো বলে। প্রচণ্ড গরম, খুবই মানে কষ্ট হচ্ছে, কিন্তু ঘরেও না একটু স্বস্তি নেই। তারপরে দেখো অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছি, চাবি টাবি লাগিয়ে দিয়েছে, বেরিয়ে পড়েছি। ব্যাগ ছিল, ব্যাগগুলো না খুবই ভার ছিল, বড়বাবু তো চলতেই পারছিল না, কিন্তু আমাদের বাস পর্যন্ত যেতে হবে, কিন্তু কি করে যাব, খুবই কষ্ট হচ্ছিলো আমার তো। তবুও একটু ক্যামেরাই করছিলাম, কিন্তু আর খুব রোদ, তার মধ্যে হেঁটে যাচ্ছিলাম। একটুখানি পরে টোটো ধরে নেব, তারপর বাসে উঠে যাব। তারপর আবার একটা বাসে উঠে আমাদের বাড়ি আসার মানে আসতে হয়। তারপরে দেখো বাসে উঠেও পড়েছি, প্রায় চলেও এসেছি অনেকটাই। দিয়ে দেখো আমি সামনেই বসেছিলাম, আর বাসে উঠতে তবুও হাওয়া লাগছিল। এবারে উঠে এসেছি সেই যেই বাসটাতে যেটা আমাদের বাড়ি পর্যন্ত আসে সেই বাসে উঠে গেছি। বাসটা ছাড়তে তবুও মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে দেখো এই গঙ্গার পাড় দিয়ে চলে যাচ্ছি। গঙ্গার পাড়ে একটু হাওয়াও বইছিল, কিন্তু খুব রৌদ্রের তাপ, একটুও যেন মনে হচ্ছিল না শান্তি পাই। তারপরে বাসে তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু জামাই ষষ্ঠীর আগের দিন, বাসে এতই ভিড়, মানে একটুও এদিকে ওদিকে তাকানোই যাচ্ছিল না। আর কি চিৎকার চেঁচামেচি ঝগড়া, যাই হোক বাসে তো এইরকম হতেই থাকে। দেখো একটুও লোক দাঁড়ানোর জায়গা নেই। তারপরে আমি কি করেছি, বড়বাবুর গায়ে করে ঘুমোতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, এই করে আছি। তারপরে লোকগুলো তো সব কোলেই উঠে পড়ছিলো, দেখো একদম যেন গায়ে উঠে পড়বে এরকম অবস্থা, এত ভিড়। তবুও উঠে গেছিলাম, কিন্তু দেখো মুখে মুখে কি সব বেরিয়েও গেছে। এসে করে নিলাম স্নান। স্নান বলতে একদম মাথা ধুয়ে একদম কিন্তু স্নান করে নিয়েছি, বাড়ি এসেছি আগে দেখো, দিয়ে এসে মুড়ি নিয়ে নিয়েছি আর চপ নিয়ে চলে এসেছি। কেন অনেক দুপুরে খেয়েছি সেই ডিম আলু ভাতে ভাত, তাই জন্য বলি একটু মুড়ি খেতে হবে। তারপরে চলে যাচ্ছি বাপের বাড়ি। কালকে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে তো যেতেই হবে, তাই না? আর মুখের কি পরিস্থিতি, তাই না? তারপরে দেখো টোটোতে, বাড়ির সামনে থেকে টোটোতে উঠে পড়েছি। উঠে পড়ার একটু বাদেই দেখো রাস্তায় কীরকম ভিড়, জামাই ষষ্ঠীর আগের দিন এত দোকানে ভিড় ছিল, সব দোকানেই প্রায় ভিড়, মোটামুটি এতটা ভিড় রাস্তায় এত বেলা থাকে না। তবুও টোটোতে উঠে পড়েছি। আর খুব একটা গুমোট, মানে কোনো ঠান্ডার একটা মানে ইয়ে নেই, কিন্তু তবুও দেখো কিন্তু আমরা একটু পেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। বৃষ্টি দেখো খুব সুন্দর লাগছে বৃষ্টিতে, যদিও বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আমরা রাস্তার মধ্যে খুব অসুবিধে হচ্ছিলো, গায়ে প্রচুর জল পড়ে যাচ্ছিলো। কিন্তু তবুও আমরা ভাবছিলাম যে কলকাতায় থাকাকালীন যদি এই বৃষ্টিটা হতো আমাদের কি শান্তিটাই না লাগতো। কিন্তু কই বৃষ্টি তো হলোই না। আমরা প্রায় জলচক চলেই এসেছি বাপের বাড়ি।
মা তো অনেকবার করে ফোন করছে। তারপরে দেখো আসতেই জন কেমন করছে দেখো, জনের তো কি আনন্দ, আদর করতে হবে তাকে, তার দাদাভাইকে। তারপরে আমার কাছে আসছে, আমি তো খুব বকাবকি করছি, ও খালি নিচে যাওয়ার জন্য চেষ্টা। তারপরে দেখো জামাও ছেড়ে নিয়েছি। এবারে কিন্তু তাড়াতাড়ি খেয়ে আজকে শুয়ে পড়বো। মা অলরেডি চিকেন আর রুটি করে রেখেছিল, চিকেন আর রুটি খেয়ে নিলাম। আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো। আর জামাই ষষ্ঠীর নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি, দেখতে থাকো, সঙ্গে থেকো। Good bye, tata, bye bye.